খুব সুন্দর একটা আলোচনা। একদিকে মহাকাব্য রামায়ণ খানা, আর একদিকে জীবের মুক্তির পথ দেখিয়েছে যে ভাগবত। তারপর আর কিছু হয় না। কারণ আপনারা জানেন জগতে চারটা মহাকাব্য, ইলিয়াড, ওডিসি, এই রামায়ণ আর মহাভারত। আমি খুলে বলি সবার ঠাই এই মহাকাব্যের ভিতরে কেন আমার ভাগবতকে ঢোকায় নাই জানেন? আপনাদের আছে জানা, যেমন সাগরের ভিতরে খাল বা নদীকে ঢোকানো যায়, কিন্তু আমার কাছে বলেন দেখি এই নাল বা খালের ভিতরে সাগর কখনো ঢোকানো যায় নাকি? আমার ভাগবত হচ্ছে মহাসাগর। বলি কথা আপনাদের কাছে, আজকে বিপক্ষে ঋষি ভরদ্বাজ নাম ধরে আমাকে স্বয়ং ভগবান বেদব্যাসের ভূমিকায় দাঁড় করাইয়ে কয়েকটা কথা জিজ্ঞাসা করে গেছে। বাবা, আমি কি এমন শক্তি ধরি এই ভগবান বেদব্যাসের ভূমিকায় অভিনয় করি? তবে শুনেছি সাধুগুরুর কৃপা হলে পরে অসম্ভব হয় সংসারের পরে, জানেন শুধু জয়। তাই আপনাদের চরণ তুলি সর্বপ্রথম আমি নেব আমার মস্তকে তুলি। তাই মায়েরা দুই বাহু উত্তোলন করি, একবার মঙ্গল ধ্বনির বাবারা জয়ের ধ্বনি দেবেন। তাই জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে একবার হরি হরি বলেন সবাই। মারে, চিরদিন আমরা কেউ এই জগতে থাকতে পারবো না, একদিন আমাদের চলে যেতে হবে। এই জগতে রয়েছে দুইটা মায়া, একটা যোগমায়া, একটা মোহমায়া। আমরা সংসারী জীব যারা এই মোহমায়ার কারাগারে বন্দী হয়ে আছি, তারা এই কারাগার যদি কাটাইতে হয় তাহলে ভাগবতের আদর্শ মানিয়ে পরে, এই ভাগবতকে অনুসরণ করলে পরে এই মোহমায়াকে কাটাইয়া ওই মানুষ এই গোবিন্দের শরণ পায়। তাই এখানে গান গাই, এরপরে ছোট্ট করে তার প্রশ্নের জবাবগুলো আপনারা আশীর্বাদ করলে আমি দিতে চাই। আহা, তাই কবি গাইলেন, ও মন তুই কার ভাবনায়, মন তুই কার ভাবনায়, কিসের নেশায়, আজ রয়েছিস ভুলে। ওরে এখনো তোর সময় আছে, এ দেহ তরি দেখো লে।
সময় আছে নৌকা খুলে, ও এখনো তোর সময় আছে নৌকা খুলে।
ও মনে রে না ঘনাতে আমার নেশা, না ঘর
আমার
না ঘনাতে আমার নেশা তরি লাগলে গিয়ে আগুলে।
এখনো তোর সময় আছে নৌকা খুলে, ও এখনো তোর সময় আছে নৌকা খুলে।
ওগো দিবাকর বসিল পাটে, মনে রে তুই দেখিলি না চেয়ে। ও তোর দৃষ্টির সীমায় নামবে আধার নীল গগন সেয়ে। ওগো দিবাকর বসিল পাটে, মনে রে তুই দেখিলি না চেয়ে। ও তোর দৃষ্টির সীমায় নামবে আধার নীল গগন সেয়ে। ও তখন বেগতে পারবি না বেয়ে, বেগতে পারবি না বেয়ে, এই বেলাতে পালতে তুলে।
ও এখনো তোর সময় আছে নৌকাতে খুলে, ও এখনো তোর সময় আছে নৌকাতে খুলে।
ওগো মায়ার কাছে বেঁধেছিস তুই, মনে তোর ছোট্ট তরি খান, কালের টানে দিন ফুরাবে মিশে অভিমান।
ওগো মায়ার গাছে বেঁধেছিস তুই, মনের তোর ছোট্ট তরি খান, কালের টানে দিন ফুরাবে মিশে অভিমান।
ও বিষয় অভিমান।
ও তখন পাবি কি সেই পথের সন্ধান,
ও কিসে পথের সন্ধান,
পাবি কি সেই পথের সন্ধান আধারে পথ থাকিলে।
ও এখনো তো সময় আছে নৌকাতে ঘুরে, ও এখনো তো সময় আছে নৌকাতে ঘুরে।
খুলে বলি মা, আপনাদের কাছে সময় থাকতে তরি খুলে দিতে হবে। আপনাদের আছে জানা, লালন ফকির বললেন মন রে সময় গেলে সাধন হবে না, সময় থাকতে। আমি বলি আপনাদের কাছে একটা কথা খুলে, ছোট্ট একটা ছেলে সর্বাঙ্গে কৃষ্ণ নাম লিখেছে, গেরুয়া বসন পড়েছে, স্কন্ধে ভিক্ষার ঝুলি নিয়েছে, হ্যাঁ কৃষ্ণ গোবিন্দ বললে পরে তার প্রতি কৃষ্ণ প্রেম হয়েছে বেচারে, চোখের জল জরে জরে। প্রতিটা মায়ের বাড়িতে ভিক্ষা করে, মা গো আমাকে কিছু ভিক্ষা দাও না। মায়েদের মনটা নরম কিনা, এই ছোট্ট ছেলেকে এইভাবে দেখিয়া পরে মায়েরাও কেঁদে ফেলে বিচারে। ডাক দিয়ে বলছে, ও খোকা, সংসারে তোমার মা নেই? ও খোকা, তোমার বাবা নেই? তোমার আত্মীয় স্বজন পরিজন কেহ নাই? বলে না গো মা, তুমি যেটা ভাবছো তা না, ওমা আমার সবাই আছে, কিন্তু মা আমার ভিতরে একটা জ্ঞান এসেছে। কি এসেছে জানো মা? এই সংসারে যারা এই জাগতিক জগতেই কেবল আমায় কিছু সময় সঙ্গ দেবে তারা, কিন্তু মা আমি শুনে আছি সাধুর মুখে, তাই শেষের দিন এলে পরে সেদিন নাকি জগতের সবাই সঙ্গ দেয় ছেড়ে, সেদিন আর কেউ সঙ্গে যেতে পারে না। সাধু বলেছে একমাত্র কি সঙ্গে যায় জানো বাবা? যদি কেউ গিয়ে সাধুর বাজারে সাধুর চরণ ধুলি মাখাতে পারে গায়ে, কেউ যদি গিয়ে তার গুরুর কাছে গুরুর চরণে স্পর্শ করে গুরুকে সন্তুষ্ট করে এই গুরুর কাছ থেকে কিছু পায়, আর যদি কেউ বৃন্দাবনে গিয়ে বলে আমার ভগবান শ্রীকৃষ্ণের চরণ ধুলি মাখাতে পারে সর্বঙ্গে, তাই মা বলি তোমার কাছে, ওমা বিকাল বেলা হয়ে গেলে পরে অন্ধকার নেমে আসবে বিচারে, এজন্য আমি একটু সকাল সকাল যাত্রা করেছি। আমার তো অনেক সময়ের প্রয়োজন রয়েছে। জানেন আপনারা বিজ্ঞজনা, সাধন ভজন এটা সকালবেলায় শুরু করতে হবে মা, সময় গেলে আর সেই মানুষকে পাওয়া যাবে না। তাই কবি গাইলেন, মায়ার কাছে বেঁধেছিস তুই মন রে তোর ছোট্ট তরি খান, কালের টানে দিন ফুরাবে মিশে অভিমান।
ও বিষয় অভিমান।
ও তুই পাবি কি সেই পথের সন্ধান, তুই পাবি কি সেই পথের সন্ধান, আধারে পথ হারালে।
ও এখনো তোর সময় আছে নৌকা দে ঘুরিয়ে, ও এখনো তোর সময় আছে নৌকা দে ঘুরিয়ে।
ওগো দিগেন বলে ভুল ভেঙেছে, এ জীবনের কেটেছে নেশা, যাত্রাকালে সাধু গুরুর শরণ ভরসা।
ও শরণ ভরসা।
ওগো দিগেন বলে ভুল ভেঙেছে, এ জীবনের কেটেছে নেশা, ওগো যাত্রাকালে সাধু গুরুর শরণ ভরসা।
ও শরণ ভরসা।
আমি পাই যেন সেই পথের দিশা, পাই যেন সেই পথের দিশায়, আমার শেষের দিনটা ঘনালে।
এখনো তো সময় আছে নৌকা দে ঘুরিয়ে, এখনো তো সময় আছে নৌকা দে ঘুরিয়ে।